প্রায় পনেরো ঘন্টা পর খুঁজে পাওয়া গেল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ।
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম।
প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় সম্পূর্ণ পুড়ে গেছে। দুর্ভাগ্যবশত কোনো আরোহী বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে গতকাল। ইরানের প্রেসিডেন্ট তিনার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে একটি পাহাড়ি এলাকায় এবং আজ বিশে মে বলা হচ্ছে যে ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট মারা গেছেন। আসলে সত্য ঘটনা কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, একটু পরে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ইরানের প্রেসিডেন্ট, একটি নিউজটি আপনাদেরকে পড়ে শোনাই। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে। এর বেশ লম্বা সময় পর উদ্ধারকারী খুঁজে পেয়েছেন রাইসির সেই হেলিকপ্টার। তবে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে বলে খবর পাওয়া গেছে। এমনকি সেখানে কারো বেঁচে থাকার বা জীবিত থাকার কোনো চিহ্ন নেই বলেও জানিয়েছেন সোমবার বিশে মে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও সিএনএন। বিবিসি বলছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার মুখে পড়ার পর সেখানে কারো জীবিত থাকার কোনো চিহ্ন নেই বলে ইরানের রাষ্ট্রীয় টিভি বলেছে। তাহলে হেলিকপ্টারে থাকা কারোর বেঁচে থাকার কোনো আশঙ্কা করা যাচ্ছে না। আপনাদেরকে কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন, সেখানে থাকা তদন্ত কমিটিগুলোও কি বলছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এরপরে এই বিষয়টি নিয়ে আলোচনা করব।
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। জানানো হয়েছে, প্রেসিডেন্টকে বহনকারী উড়োযানটির কেউই বেঁচে নেই। হেলিকপ্টারে আরও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমাতি। সোমবার সকালে দুর্ঘটনাস্থল শনাক্তের কথা জানায় ইরানের রেড ক্রিসেন্ট। বিধ্বস্ত হেলিকপ্টারের কাছাকাছি পৌঁছেছে স্বেচ্ছাসেবী সংগঠনটির সদস্যরা। উদ্ধার তৎপরতায় আছে আরও সত্তরটিরও বেশি বিশেষজ্ঞ টিম। ঘন কুয়াশা সহ বৈরী আবহাওয়ার মধ্যেই চলছে অভিযান। তত্ত্বাবধানে আছেন ইরানের রেভলিউশনারি গার্ডসের কমান্ডার হোসেইন সালামি।
از حضور و تلاش گروه های امدادی برای یافتن کارگر رئیس جمهور سختی مواجه کرد.
রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে দুর্ঘটনার শিকার হয় প্রেসিডেন্ট রইসির হেলিকপ্টার। ইরান আজারবাইজান সীমান্ত এলাকা থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি। ধারণা করা হচ্ছে উত্তরাঞ্চলে হার্ড ল্যান্ডিং এর শিকার হয়েছে উড়োযানটি।